৮৫ টাকা পিস, ৮৫ টাকা পিস। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আপনারা ৮৫ টাকায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর কবুতর। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আপনাদের জানাবো কবুতরের দাম। তো অনেকে ভাইরা আছেন যে কবুতরের দাম জানতে চেয়েছেন, এ বাজারে কবুতরের দাম কীরকম চলতেছে। তার আগে আবারও বলে দিতে চাই যে এ বাজারের ঠিকানা রাজশাহী জেলা তানোর থানা মুন্ডপাড়া বাজার। সকাল ৮টা থেকে দুপুর ১২টা থেকে ১২:৩০ পর্যন্ত এই বাজারটি বসে। তো এই বাজারে অনেকে বাড়িতে কবুতর পালন করে এবং সেই কবুতর কিন্তু এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে এবং অনেক পাইকারি আছে যারা ক্রয় করে নেয় এবং আবার পরে বিক্রি করে। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের জানাবো যে কবুতরের বর্তমান কীরকম দাম যাচ্ছে। আপনারা যারা কবুতর কিনতে চান কিংবা কবুতর খুব পছন্দ করেন তারা কিন্তু এই বাজারে এসে সুন্দর সুন্দর কবুতর মাত্র ৮৫ টাকায় থেকে শুরু করে এবং হাই ৭০০ থেকে ৮০০ পর্যন্ত এরকম দামের মধ্যে কবুতর পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, বক বক না করে চলুন আজকাল কবুতরের দাম কীরকম চলতেছে সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো এ পাশে দেখতে পাচ্ছেন যে একটা হুজুর কিন্তু কিছু কবুতর নিয়ে বসে আছে। তো আমি তার কাছে বললাম যে ভাই কত করে চাচ্ছেন?
কত করে চাচ্ছি এগুলো? কত করে চাচ্ছেন গো? এগুলো কত করে চাচ্ছেন?
কি নেবেন?
নিব না, দাম জানবো খালি। ৪৫০ টাকা পিস? ৪৫০ টাকা পিস?
না না, জোড়া।
জোড়া।
তো বন্ধুরা দেখতে পারেন যে হুজুর কিন্তু ৪৫০ টাকা জোড়া চাচ্ছে। তো ৪৫০ টাকা জোড়া হলে এরকম কবুতর পেয়ে যাবেন। আর ২২৫ টাকা পিস পড়ছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটা কবুতর কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে এবং দামাদামি করা হচ্ছে। তো ক্রেতা ভালোভাবে দেখে শুনে নিচ্ছে কবুতরটি, আর পাখার কোনো সমস্যা আছে কিনা সেটা মেল করে দেখতেছে। এবং এই পাশে আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এই দুইটা নিয়ে কিন্তু সে দামাদামি করবে এবং এই দুইটাই সে ক্রয় করতে চাচ্ছে, এই কারণে ভালোভাবে দেখে নিচ্ছে দুটাই। তো এর বুকের নিচে একটু খাম, তো এরা ঠুকরা টুকরি করার জন্য এরকমটা খাম হয়েছে, এরকমটা বললো কবুতর বিক্রেতা। তো ভালোভাবে দেখার পরে এখনো দাম দর করবে।
কত হবে?
না হলে দাম দেবো
আচ্ছা আপনি একটা বলে দেন।
৩৫০ দেবো, ৩৫০।
হ্যাঁ, আর 300 দিবেন?
ও ৩৫০
300? আচ্ছা,
৫০ টাকা জন্য দিব না।
খালি দিব বলে
মামা দাম তো ভালো বলছে।
আমি দিব বলে
না, জোড়া জোড়া ৩৫০ চাইছি, আমি খালি দিব বলে।
ওই দাম তো ভালো বলছে মামা।
300?
৩২০ টাকা পর্যন্ত দাম উঠেছে, আমি দিইনি।
না না, 300 হলে দিয়ে দেন তাহলে।
দিয়ে দেন মামা, দিয়ে দেন।
মিথ্যে কথা বলি না পারে।
মিথ্যা কথা বলে হবে না,
৫০ টাকার কারণে আর ইয়ে করেন।
পাইকার থেকে নেবেন, নয়তো একটা পাড়া দেবেন, একটা পাড়া পাড়ি দিয়ে দেবেন, দিয়ে জোর সহিত তোমাকে দিয়ে দেবেন।
এ কি কবুতর এটা? গোলা
গোলা লাগবে না।
আর তোমার সাথে মিথ্যে কথা বলবো কেন?
দিলে দেন তাহলে, টাকা দিয়ে দিচ্ছি। আর রেখে দেবে।
ওই তোর ভালো উঠলে তোমার
দেবেন না মামা, দিয়ে দেন।
দেন।
ডাক শুনলে মাথায় নষ্ট হয়ে যাবে, ডাক শুনলে গোলা
আরে ডাক শুনবো না, ডিম পারলি হলো, আর ডাক শুনে কি করবো?
দেবো।
কে আর ডাক শুনবে?
300 তাহলে ঠিক আছে।
এটা বলা দাম না, বলা দামটা দেন, বলা দাম।
না দিব না, দিব না, বলো না।
তোমার কবিতা।
অবশেষে ৩০০ টাকায় এই জোড়া কবুতরটি দিয়ে দিল। এপাশে আরও কিছু কবুতর দেখতে পাচ্ছেন যে ঝুড়ির মধ্যে রাখা আছে। এগুলো কবুতর কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, এক একটা এক একটা দাম। তো আবার আপনাদের গড়ে দাম ২২৫ টাকা থেকে শুরু করে ১৭৫ টাকার মধ্যে এগুলো কবুতর পেয়ে যাবেন, এরকমটা আশা করা যায়। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আর আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, তাহলে ঠকবেন না। তো এই পাশে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, এটা ৮০০ টাকা জোড়া চাচ্ছে এই কবুতরটি। আর এই পাশে আরও কিছু কবুতর দেখতে পাচ্ছেন যে একটা চাচা কিন্তু বিক্রি করতেছে। তো একজন নেওয়ার জন্য কিন্তু দাম দর করতেছে এবং সে কিন্তু টাকা গুনে দিচ্ছে। আপনার এখানে ৫২০ টাকা তাকে দিচ্ছে এবং ৫২০ টাকা দিয়ে কিন্তু ৬টা কবুতর নেবে, ৬টা কবুতরের দাম দর করতেছে। তো তাদের মুখেই শুনুন।
৫২০ নাকি?
300 টাকা দাও।
আর দিব না তো তোকে ওই আগে ভাগে তো তোর
এত কম দিলে হয় কয়টা?
ওই কটা কই কম দিন ভাই, তুই লাভ হয়তো আসলাম নাহলে দিছে ব্যবসা হয়েছে।
80 টাকাও যদি দাম লাগে তাহলে আইছে তোমার 60 টাকা, 40 টাকা দাম লাগছে তাও।
এই যে মোটা কাটাতে কালিতে না না উড়ান দিতিস না খুব।
কোন কিলাই না
হ্যাঁ
৩ ৪ কয়টা গো? ৫ ৬
বাচ্চাটা দে। হ্যাঁ ওটা দে।
৬টা।
হ্যাঁ।
তো দেখতে পেলেন ৫২০ টাকা করে কিন্তু ৬টা কবুতর ক্রয় করলো। তো কিন্তু কবুতরগুলো বেশি একটা বড় না, একটু ছোটো সাইজে এরকমটা মনে হলো আমার কাছে। এপাশে কবুতর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ২৫০ টাকা জোড়া চাচ্ছে, এগুলো ২৫০ টাকা জোড়া এই চাচার কবুতর। আর এপাশে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, এগুলো চাচ্ছে ৬২০ টাকা জোড়া। তো ৬২০ টাকা হলে এরকম জোড়া কবুতরও পেয়ে যাবেন। আর এপাশে আপনাদের যদি একটু দেখাই ডান দিকে, এপাশে দেখতে পাচ্ছেন আরও কিছু কবুতর ঝুড়ির মধ্যে রাখা আছে। এই যে আর এগুলো কিন্তু আপনার ২২৫ টাকা থেকে শুরু করে ১৭৫ এবং ২২০ টাকা পিস হিসাবে এই কবুতরগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির কিন্তু কবুতর আছে। আমি কিন্তু ভাই বেশি একটা কবুতর চিনি না, আপনাদের মাঝে দেখাচ্ছি এবং দাম দর জানাচ্ছি এইটুকুই। আমি সেরকম কবুতর চিনি না, তবে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম কবুতরের দাম আপনারা জানতে চান। আমি ইনশাল্লাহ আপনাদের কবুতরের দাম জানানোর চেষ্টা করব। এপাশে যে ঝুড়ির কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মানে তারা ক্রয় করে এবং তারা আবার বিক্রি করে। প্রতি হাটে কিন্তু এরা আসে। দেখতে পাচ্ছেন যে এই অনেক ধরনের কবুতর আছে, এগুলো কিন্তু আপনার ১৭৫ টাকা থেকে ১৫০ টাকা পিস হিসাবে এই কবুতরগুলো পেয়ে যাবেন। এক একটা কবুতরের এক এক রকম দাম, আবার অনেক কবুতর আছে মাত্র ৮০ টাকা পিস হিসাবেও দিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন কিছু কাস্টমার আসছে এবং তারা দেখে শুনে নেওয়ার চেষ্টা করতেছে একটা কালো কবুতর এবং এ পাশে দেখতে পাচ্ছেন ভালোভাবে হাতে ধরে দেখাচ্ছে যে কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যন্ত এসে ফেলেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি খারাপ লেগে থাকে একটা ডিসলাইক দিবেন। আর কোন বিষয়ে জানতে চান সে বিষয়ে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।